হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। ছাদ বাগানের লাউ চাষ কিভাবে করবেন, অতি সহজে লাউ গাছের জন্য হালকা মাটি কিভাবে প্রস্তুত করবেন, তাছাড়া কোনো রাসায়নিক সার ব্যবহার না করে ঘরোয়া উপকরণ কাজে লাগিয়ে লাউ গাছের পুষ্টিকর খাদ্য প্রস্তুত করুন। এমনকি রোগ পোকা দমনে ঘরোয়া উপকরণ দুর্দান্ত কাজ করে, কিন্তু তা সঠিক পদ্ধতিতে কিভাবে গাছে প্রয়োগ করবেন তা সমস্ত কিছুই শেয়ার করেছি এই ভিডিওটিতে। স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ছাদ বাগানে গামলায় সবজির খোসা বসিয়েছিলাম স্তর বাই স্তর, একটি করে সবজির খোসা স্তর, উপরে এক ইঞ্চি করে সাধারণ বাগানের মাটি। সেই সবজির খোসাতেই ছিল এই লাউ গাছের বীজ। তা থেকে দুটি লাউ চারা হয়েছিল। এখন এই দুটি লাউ চারা বেশ ভালো দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। আর সবজির খোসায় লাউ চারাগুলি আপনা থেকেই হয়েছিল, তাই এদের গ্রোথও কিন্তু বেশ চোখে পড়ার মতোই। লাউ গাছগুলির গ্রোথ এতটাই ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন বড় প্লাস্টিকের গামলাটা আর দেখাই যাচ্ছে না, তার সাথে মাটিও কিন্তু দেখাই যাচ্ছে না। এই অবস্থায় যদি গাছটিকে আমি এইরকমভাবেই রেখে দিই তবে কিন্তু এই লাউ গাছের বৃদ্ধি আর হবে না। তাই জন্য এই সময় আমাদেরকে একটি কাজ করতেই হবে, টবের মাটিটি যাতে সম্পূর্ণরূপে রোদ পায় এবং লাউ গাছের মেন যে ডাল সেটা যাতে মোটা ও পরিপুষ্টভাবে বাড়তে পারে, তাই জন্য আমাদেরকে এই মুহূর্তে তলার দিকে সমস্ত বড় বড় পাতা এবং অবাঞ্ছিত যে নতুন নতুন ডাল বের হচ্ছে সেইগুলোকে এই সময় প্রুন করে দিতে হবে এবং টবের মাটিটিও ভালোভাবে এই সময় আমি আগাছামুক্ত করে নিচ্ছি। টবের মাটি থেকে উপরের দিকে দেড় ফুটের মতো আমরা কিন্তু কোনো অবাঞ্ছিত ডাল ও বড় বড় লাউ পাতা রাখবো না। মাটির সমস্ত খাবার কিন্তু এই বড় লাউ পাতাগুলো এবং অবাঞ্ছিত ডালগুলো খেয়ে ফেলে, তাই মেন যে ডাল সেটা বৃদ্ধি একেবারে থমকে যায়। মেন ডালের বৃদ্ধি করতে এবং দ্রুত ফল আনতে আমাদেরকে প্রথমেই এই কাজটি করে দিতে হবে। গাছটির এই মুহূর্তে ভেজিটেটিভ গ্রোথের জন্য আমি এখানে এক মুঠো পরিমাণ দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করছি, যেই খাবারটিতে নাইট্রোজেন, ফসফেট ও পটাশের চাহিদা পূরণ করবে এই গাছটির। গাছটি যেহেতু ধীরে ধীরে বড় হচ্ছে, তাই এই সময় এর ফল ফুল আসবে, তাই এই দশ ছাব্বিশ ছাব্বিশ ফল ফুল আনাতে সহায়তা করবে এবং শেকড়ে দ্রুত বৃদ্ধি করবে। উপর দিক থেকে খাবারটি ছড়িয়ে দিয়ে আলতো করে আমি নিড়ানির সাহায্যে মাটিটা একটু কুপিয়ে নিচ্ছি। এতে মাটিটা জমাট বাঁধবে না, মাটিতে হাওয়া চলাচল করবে এবং খাবারটিও দ্রুত গাছ নিতে পারবে।
খাবার প্রয়োগে দশ পনেরো দিন পরেই গাছটির এই অবস্থা। গাছটি বেশ দ্রুত গতিতে বেড়ে চলেছে। নিচের দিকের অবাঞ্ছিত ডালগুলি কেটে দেওয়ার ফলে মেন কাণ্ডটি বেশ ভালোভাবে গ্রোথ নিয়ে বিস্তার লাভ করছে। লক্ষ্য করলে দেখতে পাবেন প্রতিটি ডগায় কিন্তু ছোট্ট ছোট্ট লাউয়ের কলি আসছে। এই সময় বেশ দ্রুত গতিতে গাছটি বৃদ্ধি পাচ্ছে। তবে গোড়ার দিকের পাতাগুলো এই রকম হলুদ বর্ণের হয়ে গেছে। যেহেতু পুরনো পাতা, তাই এই ধরনের হলুদ বর্ণ হয়ে যাবে তা স্বাভাবিক। এই ধরনের পাতাগুলো গাছে রাখলে গাছের এনার্জি নষ্ট হবে। তাই জন্য এই রকম হলুদ ধরনের পাতা কিংবা পোকা লাগা পাতাগুলোকে আমাদেরকে এই মুহূর্তে দেখে কিন্তু গাছ থেকে আলাদা করে দিতে হবে। তা না হলে গাছ ফল ফুল বৃদ্ধির ক্ষেত্রে নজর না দিয়ে এই পাতাগুলোকে রিকভার করার চেষ্টা করবে, তার ফলে অনেক এনার্জি নষ্ট হবে এই পাতাগুলোর পিছনে। তাই আমি এই মুহূর্তে সমস্ত এই ধরনের পেকে যাওয়া এবং বয়স্ক পাতাগুলোকে কেটে কিন্তু আমি বাদ দিয়ে দেব। এতগুলো পাতা আমি তলার দিক থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি। লক্ষ্য করলে দেখতে পাবেন এই কয়েকদিনের ব্যবধানে কিন্তু আবার তলা থেকে অবাঞ্ছিত ব্রাঞ্চ দেখা যাচ্ছে। এই ব্রাঞ্চগুলোকে আমাদেরকে কিন্তু খেয়াল করে নিয়মিত কাটিং করে দিতে হবে। তা না হলে মেন যে ব্রাঞ্চ, যে ব্রাঞ্চে ফুল ও ফল আসবে সেই ব্রাঞ্চ কিন্তু পরিপুষ্ট হবে না। তার ফলে আগত ফলগুলো সমস্তই কালো হয়ে শুকিয়ে যাবে। যাদের লাউ গাছে এই ধরনের সমস্যা দেখছেন, মানে যে সমস্ত গাছে সময় মতো ফুল আসছে, ফলও হচ্ছে, কিন্তু কিছুদিনের মধ্যে ফল কালো হয়ে শুকনো হয়ে যাচ্ছে, তারা প্রথম অবস্থাতেই গাছের গোড়া ভালোভাবে পরিষ্কার করুন। নিয়ম করে নিচের দিকের বড় শুকিয়ে যাওয়া পাতা ও অবাঞ্ছিত ব্রাঞ্চগুলো কেটে ফেলে দিন। তারপর থেকেই লক্ষ্য করবেন গাছের উপরের দিকে ফলগুলো কিন্তু সুন্দর করে সেট হয়ে যাচ্ছে। আমি আবারও দশ পনেরো দিন পর ভালোভাবে টবের মাটিটা আগাছামুক্ত করে দিচ্ছি এবং গাছটিও আমি পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বেডটি আনাজ খোসা দিয়ে ভর্তি করেছিলাম, তাই দেখুন অপরাজিতা ফুলের চারাও কিন্তু অনেকগুলো বেরিয়ে গেছে। লাউ গাছটিকে সুস্থ রূপে বাঁচানোর জন্য আমি কিন্তু এই চারাগুলো রাখবো না, তবে এই পিটুনিয়ার চারা এবং একটি নয়নতারার চারা সেইটি কিন্তু আমি রেখে দিচ্ছি, কারণ এই ফুল গাছ দুটি দীর্ঘস্থায়ী নয়, কিছুদিনের মধ্যেই রোদের তাপ বাড়লে আপনাতেই এইগুলো মারা যাবে, তাই আর এদেরকে এখন তুললাম না। লাউ গাছ একটু হৃষ্টপুষ্ট হয়ে বড় হওয়ার সাথে সাথেই লক্ষ্য করবেন লাউ গাছের পাতায় ছোট ছোট লেদা পোকার উপদ্রব হয়ে থাকে। এই লেদা পোকাগুলো কিন্তু অনেক সময় ফল ও ফুল ক্ষতিগ্রস্ত করে। এই লাউ গাছটি যেহেতু আমরা ঘরোয়াভাবে করছি, তাই এখানে আমি কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করছি না।
গাছের প্রথম দিক থেকে যদি আমরা ঘরোয়া উপায় অবলম্বন করি তবে আর বাইরে থেকে কীটনাশক প্রয়োগের প্রয়োজন পড়ে না। গাছ ছোট অবস্থা থেকেই মাঝে মধ্যে আমাদেরকে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে হবে। এখানে আমি ঘুঁটের ছাই ব্যবহার করছি। আমাদের বাড়ির উনুনে যে কাঠকয়লার ছাই কিংবা ঘুঁটের ছাই থাকে সেইগুলো আমরা অনেক সময় ফেলে দিই। এই ছাই কিন্তু পোকা নির্মূল করতে অনেকাংশে উপকারী একটি জিনিস। একাধারে যেমন গাছের রোগ পোকা থেকে গাছকে রক্ষা করে, তেমনই কিন্তু পটাশের চাহিদাও মেটায় এই ছাই। এই ছাই আমরা কিভাবে ব্যবহার করব? গাছের নিচের দিক থেকে যতগুলো পাতা আছে এবং ডগার দিকের পাতাগুলোতে এইভাবে অল্প অল্প মাত্রায় কিন্তু আমরা ছাই ছিটিয়ে দেব। তবে এই কাজটি কিন্তু আমাদের একবার করলেই পোকা যাবে না। এই কাজটা আমাদেরকে চার পাঁচ দিন অন্তর করতে হবে। যাদের হাতে করে দিতে অসুবিধা হচ্ছে তারা ছাঁকনি ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করার আগে অবশ্যই ছাইগুলি হাতের দ্বারা ভেঙে পাউডার করে নেবেন, এতে ব্যবহার করতে ও গাছে দিতে সুবিধা হবে। লাউ গাছের ডগার দিকের কচি পাতাগুলোতে এই সময় কিন্তু জাব পোকার আক্রমণ হয়ে থাকে। এই ছাই ব্যবহার করলে জাব পোকা তো নির্মূল হবেই, তাছাড়া আরও যে সমস্ত ধরনের ফাঙ্গাস অ্যাটাক করে তাও কিন্তু নির্মূল হবে এই ছাইয়ের ব্যবহারে। আমি সম্পূর্ণ গাছটিতে ধীরে সুস্থে কিন্তু ছাইটি দিয়ে দিয়েছি। এই ছাই আবার চার পাঁচ দিন পর আমাদেরকে রিপিট করতে হবে, তাহলেই কিন্তু একটি সুস্থ লাউ গাছ হবে আমাদের বাড়িতে, যা হবে কীটনাশক মুক্ত। গাছটিতে ছোট ছোট স্ত্রী ফুল আসছে, মানে লাউয়ের জালি ধরছে। এই সময় গাছে খাবারের ঘাটতি হলে ফুল থেকে লাউ পরিণত হওয়ার আগেই কিন্তু ঝরে পড়বে। তাই এই মুহূর্তে গাছে একটা প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়া প্রয়োজন। এখানে খাবার হিসাবে নিয়েছি ভাতের মাড় বা ফ্যান, যা দুদিনের পুরনো। এর সাথে সমপরিমাণ জল মিশিয়ে গাছে প্রয়োগ করব। মানে এক লিটার ফ্যান নিলে তার সাথে এক লিটার জল মিশিয়ে গাছে দিতে হবে। আমরা সমস্ত বাগানই এই ভাতের মাড়ের উপকারিতা সম্বন্ধে একটু আধটু জানি। এই ভাতের মাড়ে থাকে উচ্চ প্রোটিন ও শর্করা, যা ফুল ও ফল হওয়া গাছে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। অনেক গাছে স্ত্রী ফুল আসলেও তা থেকে সময় মতো ফলে পরিণত হয় না, ফল হওয়ার আগেই কিন্তু তা ঝরে পড়ে। এই ফ্যান এই রেশিওতে প্রতি সপ্তাহে একবার করে গাছে প্রয়োগ করুন, দেখবেন প্রতিটি স্ত্রী ফুল লাউয়ে পরিণত হচ্ছে। এই খাবারটি আমরা অবশ্যই সকালের দিকে প্রয়োগ করব প্রতি সপ্তাহে একবার করে।
লাউ গাছ রোদ ও জল দুটোই বেশ পছন্দ করে, তাই পর্যাপ্ত পরিমাণে রোদ ও জল যেন পায় সেদিকটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমি ছাদ বাগানে সহজেই এইভাবে লাউ গাছ করছি, আপনারাও করুন। এটা সেটা প্রয়োগ না করে ঘরোয়া উপাদান কাজে লাগান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।